সহ্য হচ্ছে না সত্যবান, মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও। এখানেই তোমার কাজ শেষ করবো সত্যবান।
ভাই ঘাতক, মনে বড় আশা ছিল ভাই ঘাতক, সাগর বাসা কি একবার বাবা বলে আমার বুকে জড়িয়ে ধরবো। শেষবারের মতো, শেষবারের মতো আমার বাবা সাগর বাসা কি একবার দেখতে চাই ঘাতক। তা তার হলো না রে ঘাতক, তার হলো না। মনের আশা আমার মনে রয়ে গেল ঘাতক, আমার মনের আশা মনে রইল। তুমি আমার আমার সাগর বাসা কি একটি বার আমার কাছে এনে দাও।
এখানে কোনো সাগর বাসা নেই সত্যবান, তুমি শত চেষ্টা করো সত্য আর সাগর বাসাকে দেখতে পাবে না।
না ঘাতক,
মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
না না ঘাতক, আমি চাই, আমি চাই আমার মৃত্যুর সময় আমার বাঁচার সাগর বাসার মুখটা দেখে এ জীবন থেকে আমি চলে যাব।
এখানে কোনো সাগর বাসা নেই সত্যবান,
না ঘাতক,
তুমি মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
ও ও কি ঘাতক রে, আজকে জীবন যাবে ঘাতকের হাতে। ও কি ঘাতক রে, এ একবার কুলে দে মোর সাগর বাসারে।
না না, এখানে কোনো সাগর বাসা নেই সত্যবান, তুমি মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
সাগর আমার নয় মনি, সাগর আমার ছবি গাতক রে, একবারে সাগর।
এইখানে কোনো সাগর বাসা সত্যবান, তুমি মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
এই না কালী মার মন ধীরে হরি নাম শো নামে মোরে এ ও কি গাত রে, একবারে বেঁধে মোরে সাগর বাসা রে।
বেশ সত্যবান, তুমি বাজে কথা রেখে তুমি মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও সত্যবান, আমার যার বিলম্ব সহ্য হচ্ছে না।
ভাই ঘাতক, তুমি তো অনেক অনেকের মায়ের সিঁদুর সিঁদুর মুছে দিয়েছ ভাই ঘাতক, কিন্তু ছেলে ছেলে হারা বেদনা তুমি তো সহ্য করতে পারবে না ঘাতক। আমি আমি কেমনে সহ্য করবো ঘাতক? হ্যাঁ ঘাতক, হ্যাঁ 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 ঘাতক, হ্যাঁ।
সত্যবান, আমার যার বিলম্ব সহ্য হচ্ছে না, তুমি এবার
আমি বেঁচে থেকে যখন আমার প্রাণপ্রিয়া সত্যবতীকে পাইনি, বেঁচে থাকতে ছেলেকেও আমি পেয়েও পেলাম না, এ জীবনে থাকার চেয়ে না থাকাই ভালো। ঘাতক, তুমি তোমার কাজ সেরে ফেলো, তুমি তোমার কাজ সেরে ফেলো, এই আমি মাথা বেঁধে দিচ্ছি।
বেশ, তুমি তৈরি হয়ে নাও, তৈরি হয়ে
ক্লান্ত হও, ক্লান্ত হও ঘাতক। এই বন্দির অভিলাষ পূর্ণ করে তারপরে তাকে হত্যা করো। বন্দি, আমি তোমাকে হত্যা করতে দেব না। বলো বলো বন্দি, তুমি কি চাও?
বন্দি চাই সাগর বাসাকে দেখতে।
সাগর বাসা?
হ্যাঁ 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 বাবা সাগর, আমি আমি শেষবারের মতো এক পাহাড়ে তোকে কুলে নিতে চাই রে বাবা। এসো এসো বাবা সাগর।
বাবা, বাবা,
ও কি বাছা রে, আজ আজকে জীবনে যাবে গাত ওকের হাতে।
না।
থাকো বাছা মহা সুখে। আশীর্বাদ করি তোকে বাঁচা রে।
বাবা,
আজকে জীবন যাবে গাত ওকের হাতে। বাবা,
বাবা,
এই না কালী মার মোহন দিরে, হরি নাম নাও বা চারে এ কি বাচারে। আজকে জীবন যাবে গাত ওকে রাতে।
বাবা,
সত্যবান, আমার আর বিলম্ব সহ্য হচ্ছে না।
আমি আমি এই মাথা পেতে দিচ্ছি ঘাতক, তুমি তোমার কাজ সেরে ফেলো।
না ঘাতক, আমি এই বন্দিকে হত্যা করতে দেব না। এই বন্দির কান্নায় আমার হৃদয় কেঁপে উঠছে কেন? বলো, বলো বন্দি, বলো তোমার সত্য পরিচয়, বলো, বলো বন্দি আমার জন্ম পরিচয়।
বাবা সাগর, আমার পরে ছিল ওই রণজিৎ রাজার রাজ্যে। ওই ওই রণজিৎ রাজা আমাকে অনেক কষ্ট দিয়েছে রে বাবা। ওই সব শুনে তোর কাজ নেই। তুমি তুমি আমার এই মৃত্যুর সময় ওরে বাচ্চা আমার সম্মুখে এসে দাঁড়াও। আমি তোমার এই চাঁদ মুখখানা দেখতে দেখতে এপার থেকে সে পারে চলে যাই বাচ্চা।
বাচ্চারে, আমার বক্ষে আসো, আমার বক্ষে আসো বাচ্চা, আমার বক্ষে আসো, আমার বক্ষে আসো।
না বন্দি, বলো বলো বন্দি, তোমার সব ঘটনা আমার কাছে খুলে বলো, আমি প্রাণ ভরে শুনবো। বন্দি, কেমন করে রঞ্জিত রাজা তোমাকে কষ্ট দিল?
সে রাজা আমাকে বন্দি করে রাত্রি দ্বিপহর কালে তোর জননী, তোর মা জননীকে সে তোরে নিয়ে যায় রে বাবা, নিয়ে তোকে কারাগারে রাখে, সেই কারাগারে তোর জন্ম হয়।
আমার জননী। তারপর
দিবরঘন তোকে নিয়ে ওই নদীর জলে নিক্ষেপ করে আমি শত চেষ্টা করেও তাদের কাছ থেকে রক্ষা করতে পারিনি বাবা। অবশেষে সেই রাজার বাড়ি আমি এসে না রক্ষক হয়ে তোকে দেখি বাবা। আহাই তো আমার পরিচয় বাবা। বাবা সাগর, বাবা সাগর, আমার তোর চন্দন মুখখানা আমার যেন বারবার দেখতে মনে যাচ্ছে রে বাবা, বারবার দেখতে মনে যাচ্ছে রে বাবা।
সত্যবান, আর বিলম্ব যাবার সহ্য হচ্ছে না, আর মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
বাবা,
সাগর,
সত্যবান, আমার যার বিলম্ব সহ্য হচ্ছে না, তুমি আমার মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
এই আমি মাথা পেতে দিচ্ছি ঘাতক, তুমি তোমার তুমি তোমার কাজ সমাধান করো।
জয়।
ক্ষান্ত হও ঘাতক, ক্ষান্ত হও। এই বন্দিকে আমি হত্যা করতে দেব না। সত্যি যে বন্দি আমার পিতা। ও কি ঘাতক রে,
বাচ্চা বাচ্চা বাচ্চা,
অতি বন্দি ঘাতক আমার পিতা,
সাগর,
আমার পিতা আমার মায়া আ
সাগর,
আছেন পিতা চাক হইয়া আয় কি ঘাতক রে, সো অতি বন্দি ঘাতক আমার পিতা।
সাগর,
সাগর বাদশা, তুমি আর কেঁদো না, তোমার কান্নায় যে আমি আর সত্যবানকে হত্যা করতে পারি নাই। যাও বন্দি, আর তুমি মুক্ত। আমি খালি হাতে প্রাসাদে ফিরে যাব, খালি হাতে প্রাসাদে ফিরে যাব।
বাবা সাগর, এ কি তুমি করলে বাবা, এ কি তুমি করলে?
চলুন পিতা, আমরাও রাজার কাছে যাই।
তুমি তুমি কি আমাকে ওই মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে বাছা?
পারবো পিতা, পারবো। আমি আমার বুকের রক্ত দিয়ে আমি আমার পিতাকে রক্ষা করব। বাবারে তোর চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। বাবা তোমার চোখে জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
বাবা সাগর,
কত বকুল চাপাই ডাকছে আমার, আই রে বুকে আয়। কত বকুল চাপাই ডাকছে আমার, আই রে বুকে আয়। বাবারে তোর চোখে জলে পথে আমার পিছল হয়ে যায়। বাবারে তোর চোখে জলে পথে আমার পিছল হয়ে যায়।
চলো বাবা সাগর, চলো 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 চলো।
তাই চলো বাবা।
হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের।